আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. সময়টা বিকেলবেলা, যাকে বলা যায় একদম গোধূলি বিকেল। এই সময় বাসায় আমাদের সবারই কিছু না কিছু খাইতে মন চায়। আমি অলস হওয়ায় তেমন কিছু আমার বানিয়ে খাওয়া হয় না, তাই আজকে ভাবছিলাম যে কি খাওয়া যায়। সেগুলো ভাবতে ভাবতে আমার মনে পড়ে গেল আম্মু ফ্রিজে চিকেন ব্রেস্ট রেখে দিয়েছে, তাই ভাবলাম আজ চিকেন ভাজবো। চলুন আপনাদের সাথে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। ফার্স্টে আমি এখানে চিকেন ভিজিয়ে নিচ্ছি। এখন চিকেনটা গলার অপেক্ষা করব। চিকেন সম্পূর্ণ গলে গেছে, এখন আপু সুন্দর করে কাট কাটছে। এই উদ্যোগটা অ্যাকচুয়ালি আমার আর আপুর দুজনে মিলে নেওয়া। দুজনে বিকেলবেলা সিদ্ধান্ত নেই যে আজকে চিকেন ভাজবো। চিকেনগুলো আপু খুব সুন্দর করে কেটে ফেলছে। এখন এগুলোকে আমরা ম্যারিনেট করব। ফার্স্টে এখানে আদা বাটা দিয়ে দিছে আপু, দেন এখানে শুকনা মরিচের গুঁড়া দিল এক চামচ পরিমাণ। এটা ঝাল আপনারা যতটুকু ঝাল খান সেই অনুযায়ী দিবেন। তারপর জিরার গুঁড়ো, লবণ, এটা স্বাদ মতো দিবেন আপনারা যতটুকু খেতে পছন্দ করেন। সয়া সস ওয়ান টিস্পুনের মতো, গরম মশলার গুঁড়া ওয়ান টিস্পুন, এবার আপু এগুলোকে খুব সুন্দর করে মেখে নিচ্ছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ময়দা অ্যান্ড কর্নফ্লাওয়ার, দুইটাই দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। এবার এগুলোকে খুব সুন্দর করে একসাথে ভালোভাবে মেখে নেব। এবার এগুলোকে একে একে ভেজে নেব। চুলায় দিয়ে দিয়েছি, একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি সুন্দর করে। চুলায় আরও মাংস দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমার আর আপুর কষ্টের ফল এই চিকেন ফ্রাই। জানি মশলা একটু একটু কম বেশি হয়ে গেছে, ফার্স্ট টাইম বানালে যা হয়। আপনারাও বাসায় খুব ইজিলি ট্রাই করতে পারেন এই মজাদার খাবার। বিকেলবেলা একটু আলসেমি বাদ দিয়ে একটু কষ্ট করলেই খাওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।